চতুর্থ পাঠ। আদ-দারসুর রাবি অর্থ কি বলতো? চতুর্থ পাঠ। দেখো, এটা আমাদের একটা কনভারসেশন, এটা পুরোটা আমাদের মুখস্থ করতে হবে, হ্যাঁ? তোমরা সবাই এটা পুরোটা মুখস্থ করবা। কারো মুখস্থ না হলে কিন্তু হবে না, সবার মুখস্থ করতে হবে। সবার অবশ্যই মুখস্থ করতে হবে।
জি উস্তাদ।
চতুর্থ পাঠ।
আচ্ছা, মাহাথির পড়া হয়েছে তোমার?
উস্তাদ, আমার এখানে ওয়াইফাই ছিল না বলে রেকর্ড দেখতে পারিনি, আর আম্মুরাও একটু বাইরে গিয়েছিল।
ও, ক্লাসেই তো হয়ে যাওয়ার কথা, ক্লাসে কতবার করে পড়াইলাম আমি, তাই না?
জি ওস্তাদ, আমি পড়ছিলাম কিন্তু বারবার ওয়াইফাই ডিস্টার্বে সবকিছু ঠিকঠাক আসছিল না।
আচ্ছা, ঠিক আছে। তো আমার সাথে সাথে পড়ো আজকের পড়াটা, হ্যাঁ? আলফিতিয়াতু অর্থ কি বলতো?
জি ওস্তাদ।
একজন যুবক। আলফিতিয়াতু অর্থ কি?
একজন যুবক।
হ্যাঁ, সবাই বলো, আলফিতিয়াতু একজন যুবক।
আলফিতিয়াতু একজন যুবক।
হ্যাঁ, বা যুবকটি, সে প্রথমে বলতেছে, এই যুবক এবং হামেদ এবং আরো অনেকের সাথে তাদের কথা হইতেছে, ঠিক আছে? কথোপকথন, কনভারসেশন, এটা আমাদের মুখস্থ করতে হবে। সে বলতেছে আসসালামু আলাইকুম, বলো সবাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জাসিয়া বলো তো দেখি, সালামটা বলো তো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ফাতিন বলো তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বলো।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
ওয়াফিয়া বলো তো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এরপরে হামিদ, হামিদ উত্তর দিতেছে ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বলো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, যে কোনো কাউকে যখন আমরা দেখা দেখা হবে কারোর সাথে রাস্তাঘাটে, মুরব্বী, আমাদের সমবয়সী, আমাদের চেয়ে বড়, ঠিক আছে, শ্রদ্ধেয় ভাজন ব্যক্তি, আমাদের উস্তাজ, আমাদের বাবা মা, শিক্ষক, দাদা দাদি, নানা নানি, সবাইকে যখন আমরা দেখবো যে কোনো সময়, ঠিক আছে, আমরা সর্বপ্রথম কি করব? সালাম দিব। কি বলবো?
সালাম।
সালাম দিব।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই সালাম দেওয়ার সময় কিন্তু তোমরা সুন্দরভাবে দিবা, আসসালামু আলাইকুম। এমন না যে তুমি সালামু আলাইকুম বলে দিলা, তাহলে হবে না। কি বলতে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম
পুরোটা বলবা, হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, এরকম ভাবে পুরোটা বলতে হবে, কম বললে হবে না। কম বললে হবে, বাকি পুরোটাই বলবা তোমরা। এরপরে উত্তরটাও এরকম ভাবে দিবা, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে দেখো, আহাদুল ফিতিয়াতি, বলো।
আহাদুন ফিতিয়াতি।
আহাদুল ফিতিয়াতি।
আহাদুন ফিতিয়াতি।
আহাদুল ফিতিয়াতি।
আহাদুল
আহাদুন ফিতিয়াতি।
হ্যাঁ, দেখো, এই যে এখানে ছিল আল ফিতিয়াতু অর্থ একজন যুবক না, অনেকগুলো যুবক, হ্যাঁ। আর এখানে আহাদুল ফিতিয়াতি, যুবকদের মধ্যে হইতে একজন। আহাদুল ফিতিয়া, আহাদ মানে কয় কি, কত সংখ্যা বলো তো? আহাদ মানে এক। আহাদুন অর্থ কি?
এক।
এক।
আহাদুন অর্থ কি বলো তো?
এক।
আহাদুন অর্থ কি বলো?
এক।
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 তাহলে আহাদুল ফিতিয়াতু অর্থ কি? যুবকদের একজন। আহাদুল ফিতিয়াতু অর্থ কি?
যুবকদের একজন। যুবকদের একজন।
হ্যাঁ, এটা কে? কাইলিয়ান এমবাপ্পে, এটা কে? রিমুভ করে দিব, নাম পরিবর্তন করো। হ্যাঁ, এটা কে? গতকালও আসছে সে। নাম চেঞ্জ করো নতুবা রিমুভ করব। তুমি কে? একেবারে রিপোর্ট দিয়ে দিব। বলো, কে এটা? চলে গেছে। আচ্ছা, তো দেখো, তো আহাদুল ফিতিয়াতি অর্থ কি বললাম বলো তো?
একজন যুবক।
হ্যাঁ, যুবকদের একজন মানে একজন যুবক। সে বলল কি, কাইফা হালুকা ইয়া আম্মি, বলো।
কাইফা
কাইফা হালুকা ইয়া আম্মি।
كيف حالك
কাইফা হালুকা ইয়া আম্মি।
كيف حالك يا عمي؟
কাইফা হালুকা ইয়া আম্মি।
كيف حالك يا عمي؟
কাইফা হালুকা ইয়া আম্মি।
كيف حالك يا عمي؟
হ্যাঁ, কাইফা হালুকা অর্থ কি বলতো?
কেমন আছো?
তুমি কেমন আছো। কাইফা হালুকা অর্থ কি?
তুমি কেমন আছো?
কাইফা হালুকা অর্থ কি?
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো এর আরবি কি?
কাইফা হালুকা।
তুমি কেমন আছো এর আরবি কি?
কাইফা হালুকা।
তুমি কেমন আছো এর আরবি কি?
কাইফা হালুকা।
হ্যাঁ, এরপরে বলো তো ইয়া আম্মি এর অর্থ কি?
তুমি কেমন আছো হে আম্মি?
হে আমার চাচা। ইয়া আম্মি অর্থ কি? হে আমার চাচা। বলো, ইয়া আম্মি অর্থ হে আমার চাচা, বলো।
ইয়া আম্মি
ইয়া আম্মি হে আমার চাচা।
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 হ্যাঁ, তাহলে কাইফা হালুকা ইয়া আম্মি, হে আমার চাচা তুমি কেমন আছো বলো।
কাইফা হালুকা ইয়া
আমার চাচা তুমি কেমন আছো?
হে আমার চাচা তুমি কেমন আছো এর আরবি কি?
কাইফা হালুকা ইয়া আম্মি।
হে আমার চাচা তুমি কেমন আছো এর আরবি কি?
কাইফা হালুকা ইয়া আম্মি।
কাইফা হালুকা ইয়া আম্মি এর অর্থ কি?
হে আমার চাচা তুমি কেমন আছো?
হে আমার চাচা তুমি কেমন আছো এর আরবি কি?
কাইফা হালুকা ইয়া আম্মি।
হ্যাঁ, এরপরে দেখো হামিদুন, এই হামিদ হলো তাদের চাচা, ঠিক আছে? তো হামিদ উত্তর দিতেছে। অবশ্যই, আচ্ছা। এরপরে দেখো পড়ো, আনা বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ।
আনা বিখাইরিন আলহামদুলিল্লাহ।
অর্থ আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আনা বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আনা বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ।
আনা বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আনা বিখাইরিন আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
কাইফা হালুকুম, তোমরা কেমন আছো বলো।
কাইফা হালুকুম, তোমরা কেমন আছো?
কাইফা হালুকুম, তোমরা কেমন আছো?
কাইফা হালুকুম, তোমরা।
كيف حالكم? কেমন আছো?
মান আনতুম, তোমরা কারা?
মান আনতুম, তোমরা কারা?
মান আনতুম, তোমরা কারা?
মান আনতুম?
মান আনতুম, কারা?
হ্যাঁ, আহাদুহুম, তাদের একজন।
আহাদুহুম,
আহাদুহুম, তাদের একজন।
নাহনু আবনাউদ দুক্তুরি মূসা। বলো, নাহনু আবনাউদ দুক্তুরি মূসা।
নাহনু আবনাউ।
নাহনু আবনাউদ দুক্তুরি মূসা।
মুসা। নাহনু আবনাউদ দুক্তুরি মুসা।
আচ্ছা শোনো, আমি একবার এটা পড়ে দিই, হ্যাঁ, এরপরে তোমরা পড়তে থাকো, এটা কেমন? আমি একবার পড়ে দিই, এরপরে তোমরা এটা পড়তে থাকো। আমার একটু কাজ আছে, দেখি আমি দ্রুত চলে আসবো ইনশাল্লাহ, চেষ্টা করতেছি। তো তোমাদের একটু পড়িয়ে দিই, হ্যাঁ, তোমরা এখানে পড়তে থাকো। তো নাহনু আবনা উদ্দুক্তুরি মূসা, আমরা মূসা, ডাক্তার মুসার ছেলে। হামিদুন, হামিদ বলতেছে, আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান, মানে কি স্বাগতম। আবুকুম সদিকি, তোমাদের বাবা আমার বন্ধু। আইনা আম্মুকুম শাইখ ঈসা, তোমাদের শায়েখ ঈসা কোথায়? আইনা আম্মুকুম শাইখ ঈসা, তোমাদের চাচা শায়েখ ঈসা কোথায়? আহাদুহুম, তাদের একজন, হুয়া মারিদুন, তিনি অসুস্থ। হুয়াল আনা ফিল মুস্তাশফা, তিনি হাসপাতালে। হামিদুন, হামিদ বলতেছে, শাফাহুল্লাহ, আল্লাহ তাকে সুস্থতা দান করুন। মান হাযিহি তিফলাতুল্লাতী মাআকুম, এই শিশুরা কারা যারা তোমাদের সাথে আছে? আহাদুহুম, তাদের একজন বলল, হিয়া উখতুনা, সে আমাদের বোন। হামিদুন, হামিদ বলল, মাসমুহা, তার নাম কি? আহাদুহুম, তাদের একজন বলল, ইসমুহা লাইলা, তার নাম লাইলা। হামিদুন, হামিদ বলল, আইনা বাইতুকুমুল জাদিদু, তোমাদের নতুন বাড়ি কোথায়? আহাদুহুম, তাদের একজন বলল, বাইতুনা করিবুম, বাইতুনাল জাদিদু করিবুম মিনাল মাতার, আমাদের নতুন বাড়ি বিমানবন্দরের কাছে। হামিদুন, হামিদ বলল, আআনতুম ফিল মাদ্রাসাতি সানাউইয়া, তোমরা কি দ্বিতীয় মাধ্যমিক বিদ্যালয়ে পড়ো, মানে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়ো? তারা বললো যে আহাদুহুম, তাদের বলল, একজন বলল, লা, না, নাহনু বিল জামিয়া, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি। ঠিক আছে, তো এই পর্যন্ত না, তোমরা এই পর্যন্তই পড়তে থাকো, হ্যাঁ, এই যে এখান থেকে এই পর্যন্ত পড়তে থাকো, ঠিক আছে?
একটু নিজে নিজে পড়তে থাকো, আমি একটু আসতেছি, হ্যাঁ।